আজকে 31 ডিসেম্বর, আমার বন্ধুকে কল দেই, আমার বন্ধুর সঙ্গে খুব জমিয়ে মদ খাবো আজকে। ডিং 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 কি মদ খাবো রে। 31 ডিসেম্বরের নেশায় আমি কি বলে ফেললাম রে। আমি এটা কি করে ফেললাম? আজকে তো 31 ডিসেম্বর নয়, আজকে তো 4 জানুয়ারি। 4 জানুয়ারির মধ্যে আমি আবার আজকে আবার মদ খাবো, মদ খেয়ে খুব সুন্দর করে ঘরে যাবো তাওরে তুরে। আমি আমার বন্ধুকে কল দেই। হে, আমি কি দেখতে পাচ্ছি? আমার বন্ধু তো নেশা করে আগে থেকেই পড়ে আছে। হে, আমি এখন কার সঙ্গে মদ খাবো? আমি তো মদ না খেলে আমি আজকে চলতে পারবো না। আজকে 4 জানুয়ারি। এ হে, আমি কি করলাম? আমি আরো আগে ফোন করলাম না কেন আমার বন্ধুটাকে? হে বন্ধু, কি করছিস রে? আমি আসছি তোর দাঁড়িয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, আমিও আসছি। তুই কিভাবে মদ খেলি আমাকে পেলে, আমাকে একা পেলে তুই কিভাবে মদ খেলি রে? আমি এখন কি করবো? কার সঙ্গে মদ খাবো? আমি কেমনে মাতাল হবো? বন্ধু মন্তাই, মন্তাই, ও বন্ধু মন্তাই, মন্তাই, আমার কথা কি শুনতে পাচ্ছিস মন্তাই? কি রে মন্তাই, আমার কথা শুনতে পাচ্ছিস না? কেন জবাব দিচ্ছিস না আমার কথায়? আমার সঙ্গে একটু কথা বল। কার সঙ্গে খেলি আমাকে ফেলে? আমি এখন কার সঙ্গে খাবো বলতো? ওই ওই, কে রে আমাকে ডাকছিস? আমার বন্ধু কায়ম এসেছিস নাকি? কায়ম, কে রে তুই এলি আমার পাশে? হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ আমি এসেছি তোর পাশে। তুই আমাকে বল, আমাকে কল করলি না? তুই একা একাই মদ খেয়ে ফেললি, আমাকে কল করলি না কেন? আমাকে কল করতে পারতি, তুই আমার সঙ্গে এরকম বেমানি করতে পারলি? হ্যাঁ বন্ধু মন্তাই, বল বল। আর বলিস না রে কায়ুম, আমি আর থাকতে পারলাম না। আমি আমার মোবাইলের মধ্যে রিচার্জ ছিল না, ঠিক আছে? আমি তোকে কিভাবে কল দেব বল? আমি দেখেছি, আমি আর নেশা না করে আমি পারছি না, তুইও আসছিস না। আমি এখানে এসে আমি নিজে একা একা মদ খেলাম। খাওয়ার পর আমি দেখলাম আমার মাথাটা কেন কেমন কেমন করছে, ঘুরছে। তখন তোর কথা মনে হয়েছিল। হ্যাঁ রে বন্ধু, তুই এরকমটাই করতে পারলি আমার সঙ্গে। তুই আমাকে একটা যদি মিস কলই বা করে দিতি, তখন আমি ছুটে আসতাম তোর কাছে। হ্যাঁ রে বন্ধু, আমি আর পারলাম না তোর জন্য ওয়েট করতে। আমি দেখলাম আমার শরীরটা কাঁপছে মদের জন্য, তাই আমি একা একাই ওয়াইন শপ থেকে মদ এনে আমি একাই খেয়ে নিয়েছি। বাহ বন্ধু, বেশ করেছিস মন তাই। তো বাবা, এখন কেমন লাগছে একা একা মদ খেয়ে? আমি আজকে মদ খাওয়ার মধ্যে একাই ছিলাম তো, আমি বেশি করে খেয়ে ফেলেছি। আমি এখন ভাবছি আমি উঠে ঘরে যেতে পারবো কি না, কিভাবে আমি ঘরে যাবো, আমাকে দিয়ে আসবি? না বাবা না, আমি না, মন্তাই তুই একা একাই চলে যা, আমি চলে যাচ্ছি। কায়ুম বন্ধু প্লিজ আমাকে এরকম একা ফেলে চলে যাস না, যাস না বন্ধু, প্লিজ ফিরে আয়, আমাকে ঘরে নিয়ে দিয়ে আয়।
না না, আমি আর আসবো না তোর কাছে, তুই আমার সঙ্গে আজকে বেইমানি করলি, আমি চলে যাচ্ছি বন্ধু, তুই একা একাই থাক, আমাকে আর কোনোদিনও বলবি না মদ খাওয়ার জন্য, ঠিক আছে? আজকে থেকে আমি মদ খাওয়া ছেড়ে দিলাম, বাই বাই মন্তাই। বালের বন্ধু আমার, আমাকে একা ফেলেই মদ খেয়ে ফেললো, আমি আর থাকছি না ওর কাছে, চলে যাচ্ছি। কায়েম বন্ধু, তুই আমাকে ছেড়ে চলে গেলি, ঠিক আছে, যাকগে, আমার কাছে তো মদের নেশা রয়েছে, তাই না? আমি মদের নেশায় কি মজায় আছি তা তুই বুঝবি কি করে বন্ধু? আমি কি মজাতে আছি। আমি এখানে শুয়ে থাকবো, যখন নেশা কমবে তখন আমি ঘরে চলে যাব। হা হা হা। আজকে 4 তারিখের দিনে, জানুয়ারির 4 তারিখ, তুই তার মজাটা পেলি না রে বন্ধু। তুই আমাকে কি ভাবলি? তুই আসার আগে আমি আমার নেশা করে নিয়েছি। হা হা হা। দেখ, আমি এখন একটা গান গাইব মদের ব্যাপারে। চায়ে রক্ত দুধে বল, মদ না খাইলে শরীর দুর্বল। তুই এরকম গানটাও গাইতে পারলি না। আমি একা একাই গাইবো, একা একাই এনজয় করবো 4 তারিখের এনজয়টা রে। ডিং ডিং ডিং। হে হে হে। परदेसी परदेसी जाना नहीं, तुम दिल की धड़कन में। हो हो हो।